নাই এরকম আছে না নাই তাপট দেখায় তারপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিন গুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় বাগের বিল দেয় না এরকম চায়ের দোকানে চা খাইয়া কই পরে দিবো বিল দেয় না আছে নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না কই পরে দিব আছে না নাই গায় দিন আল্লাহ তোরে মাছ টানি ছুটা বেচিল্লা একুন ঠিক কে মানে হসম হোম আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা কার বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজিরা কবলা শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি দোয়া করে তোমার জীবনের যে বানিয়ে দিবে কে